খোলা ও বদ্ধ শ্রেণী এটা আসলে কি বা এটা আমরা জানবো এখন। কোনো নিবেশনের কোনো শ্রেণীর সর্বনিম্ন সীমা বা সর্বোচ্চ সীমা উল্লেখ না থাকলে উহাকে খোলা শ্রেণী বলে। এটা কেমন, যেটা আমরা উদাহরণের মাধ্যমে দেখতে পাচ্ছি, যেমন দেওয়া আছে শ্রেণী সি আকারে, নিচে যেটা আছে দশ, এরপরে আছে অপেক্ষা কম, তারপর আছে বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ এবং তার শেষে যেটা আছে চল্লিশ অপেক্ষা অধিক। এটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রথমে দশ অপেক্ষা কম এটা উল্লেখ আছে, দশের নিচে মানটা নাই। অনুরূপভাবে সর্বশেষ যেটা চল্লিশ অপেক্ষা অধিক, কিন্তু চল্লিশের উপরে কত মান সেটা দেওয়া নাই। তাহলে এক্ষেত্রে এটাকে মূলত বলা হবে যে খোলা শ্রেণী বিশিষ্ট বা খোলা শ্রেণী এটাকে বলা হবে। আর এক্ষেত্রে আমরা আরেকটা বিষয় জানবো পাশাপাশি, যে বদ্ধ শ্রেণী যেটা আর কি সেটা কেমন, যে কোনো নিবেশনের প্রত্যেক শ্রেণীর সর্বনিম্ন সীমা এবং সর্বোচ্চ সীমা উল্লেখ থাকলে উহাকে বদ্ধ শ্রেণী বলে। যেটা আমরা উদাহরণের মাধ্যমে দেখতে পাচ্ছি, যেমন দেওয়া আছে শ্রেণী আকারে একটা আমাদের কলাম আছে দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ এবং তিরিশ থেকে চল্লিশ, যেটার ক্ষেত্রে কিন্তু আমাদের পূর্বেরটার মতো ওরকম খোলা না, অর্থাৎ প্রত্যেকটা প্রথমটা এবং শেষটা শ্রেণী যেটা প্রত্যেকটাই কিন্তু আবদ্ধ আছে শ্রেণীতে, দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ এবং তিরিশ থেকে চল্লিশ।